Rabindra Jayanti উপলক্ষে কোচবিহার জেলা পুলিশ তথা কোতোয়ালি থানার ব্যবস্থাপনায় শতকন্ঠে রবীন্দ্রনাথ আয়োজন করা হয়েছিল। সন্ধেবেলা শুরুতেই বিপত্তি, ঘন কালো করে এলো আকাশ, গগনে গরজে মেঘ, ঘন বরষা যেন হয়ে এলো। সবাই যেদিক পারলাম দৌড় দিলাম, বৃষ্টি নামলো ঝমঝমিয়ে। অবশেষে পরদিন বুদ্ধ পূর্ণিমার দিন শতকণ্ঠে রবীন্দ্রনাথ অনুষ্ঠিত হলো। সাধারণত গুরুদেবের সাথে আমাদের পরিচয় হয় সহজ পাঠে, তারপর পাড়ার প্রতিযোগিতার গ বিভাগে, যেখানে সাধারণত থাকে মাগো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়ছি যে মেলা, বা তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে। গুরুদেবকে নিয়ে গুরুগম্ভীর অনেক আলোচনাই করা যায়। আজকে দু একটা মজার কথা বলি। একবার সাহিত্যিক বনফুল বলাইচাঁদ মুখোপাধ্যায় তার ভাই কানাইকে নিয়ে কবিগুরুর কাছে এলেন। কানাই উচ্চ নাসিকা কণ্ঠে নিজের পরিচয় দিতেই রবীন্দ্রনাথ হেসে বলেছিলেন, না কানাই নয়, এই যে দেখছি একেবারে সানাই। এক চাঁদনি রাতে কবিগুরুর ঘুমের ব্যাঘাত হওয়ায় তিনি হাঁক পাড়লেন, ওরে মহাদেব, চাঁদটাকে একটু ঢেকে দে বাবা। মহাদেব হতবাক। কবি হেসে বললেন, জানালাটা বন্ধ কর, তাহলেই তো চাঁদ ঢাকা পড়বে। গুরুদেব একাধারে কবি, ঔপন্যাসিক, শিল্পী, নাট্যকার, অভিনেতা, শিক্ষক, কৃষক। আসলে তিনি সময়কে সদ্ব্যবহার করতে পারদর্শী। ওর থেকে শিখেছি টাইম ম্যানেজমেন্ট। চব্বিশ ঘন্টাকে কিভাবে পূর্ণ ব্যবহার করতে হয় জেনেছি। আমার এক বন্ধু শিক্ষিকা স্কুলের পরীক্ষায় প্রশ্ন দিয়েছিলেন সাম্প্রতিক রেল দুর্ঘটনা। একটি ছাত্র এই বিষয়ে লিখে শেষে লিখল, এই দুর্ঘটনায় রবীন্দ্রনাথ খুবই দুঃখ পেয়েছেন। ছাত্রকে তলব করা হলো। সে বুঝতেই পারছে না কেন এত হাঁক ডাক। ওরে, রবীন্দ্রনাথ কি বেঁচে আছেন? সে বলল, কি যে বলেন, আপনিই তো ক্লাসে বলেছেন যতদিন আমরা বাঁচব ততদিন রবীন্দ্রনাথ আমাদের নিঃশ্বাস প্রশ্বাসে বেঁচে থাকবেন। নমস্কার।